হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা পার্টিকুলার টপিক নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছে। সেটা হলো যে আপনাদের ইন্স্যুরেন্স থেকে টাকা নেওয়া কেন উচিত না সেটা বলার জন্য, বিশেষ করে গাড়ির ক্ষেত্রে। অন্য ব্যাপারগুলো আমি রিসার্চ করে বলতে পারবো, কিন্তু গাড়ির সাথে যেহেতু আমি এঙ্গেজড গত চার বছর ধরে, সো আমি এই ব্যাপারটাতে কিছু আইডিয়া জেনারেট হয়েছে আমার, সেই আইডিয়াগুলো আশা করি আপনাদের কাজে লাগবে। আমি এখানে একটা গাড়ি দেখিয়ে নেই আগে। সো এই গাড়িটা আমি বর্তমানে চালাচ্ছি, কিন্তু এটা আসলে আমার গাড়ি না। এই গাড়িটা পেয়েছি আমি, প্রোগ্রেসিভ কোম্পানি আমাকে দিয়েছে, প্রোগ্রেসিভ যে ইন্স্যুরেন্স কোম্পানি ওরা আমাকে দিয়েছে, এবং এই গাড়িটা আমি পেয়েছি থেকে এন্টারপ্রাইজ নামে একটা কোম্পানি আছে এখানে, গাড়ি ভাড়া দেয় ওদের কাছ থেকে। সো আসলে কেন আমাকে গাড়ি দেওয়া হলো, যেটা হয়েছে যে আমার একটা টয়োটা ক্যামরি আছে। সো ওই ওটাতে পার্কিং লটে ছিল আমাদের ভার্সিটির, একটা গাড়ি এসে ঠুকে দিয়েছে ওই গাড়িটাকে। তো খুব যে ক্ষতি হয়েছে সেটা না, সামনের দিকের প্লাস্টিক কিছু ভেঙেছে, ঠিক আছে। এই যে আমি যদি এই গাড়িটা দেখি, ধরুন ডান সাইডে ওই অংশটা তো প্লাস্টিকের তৈরি নিচের দিকে, তো ওই জায়গাটাতে জাস্ট প্লাস্টিকটা ভেঙে গিয়েছে, একটু বাজেভাবে ভেঙেছে, দেখতে ভালো লাগে না, বাট এভরিথিং আদার সব কিছু ফাইন আছে, শুধু প্লাস্টিকটা চেঞ্জ করলেই হয়ে যাবে। তো আমি তো বেশ একটু মন খারাপ করলাম যখন আমি দেখলাম বিকেলবেলা। তো আমাদের এখানে সিসিটিভি ক্যামেরা আছে, ভাগ্য ভালো আমি গাড়িটা এমন জায়গায় রেখেছি যেটা সিসিটিভি ক্যামেরার থেকে খুব নাইসলি দেখা যায়। গেলাম আমাদের এখানকার ফ্যাসিলিটি ম্যানেজারের অফিসে, উনি বললেন যে ঠিক আছে চলো আমরা ক্যামেরা চেক করি কে তোমার গাড়িটার এত বড় ক্ষতি করলো। দেন আমরা ক্যামেরা চেক করে দেখতে পেলাম একটা সাদা রঙের ট্রাক, শেভরোলেট ট্রাক, ও এই কাজটা করেছে। তো আসলে ন্যারো পার্কিং স্পেস ছিল তার কারণে, এবং ওর গাড়িটা অনেক বড় ছিল এবং চাকাগুলো বাইরের দিকে বের করানো ছিল, ঠিক আছে, সিলভারাডো গাড়িটা। তো চাকাগুলো আমি জানি না সব সিলভারাডোর চাকার সামনে একটু বাড়তি থাকে কিনা, নাকি ওরা কাস্টমাইজ করে ওই রকম করেছে আমি জানি না। তো ফর্চুনেটলি আমরা একটা জিনিস খেয়াল করলাম যে ওই ইনসিডেন্টের পরে যে যার গাড়ি থেকে এটা হয়েছে উনি নিচে নেমে কিছু একটা কাগজে লিখে আমার উইন্ডশিলে আটকে দিয়েছে। তো খুব ছোট করে আটকানো ছিল, তো আমার প্রথমে এর জন্য নজরে আসেনি। ভিডিও চেক করে আমরা যখন দেখলাম যে হ্যাঁ হতে পারে উনি হয়তো কিছু একটা লিখে দিয়েছে, হতে পারে নাম্বার সেটা, আমি ফ্যাসিলিটি ম্যানেজার গিয়ে আমরা চেক করলাম গাড়ি, আমার গাড়ির উইন্ডশিল্ড, টয়োটা ক্যামরি যেটার কথা বলছি।
এটা ছিল নভেম্বর মাসের এগারো তারিখে। দেন আমরা ওখানে ওনার নাম্বার পেলাম। তো কল দেওয়ার পরে দেখা গেল যে উনি বললেন যে আমি এটা রেসপন্সিবিলিটি নিচ্ছি, আমি আমার ইন্স্যুরেন্স কোম্পানিকে অলরেডি বলে দিয়েছি, সো এই হচ্ছে আমার ইনফরমেশন, এই হচ্ছে ওভারঅল ইন্স্যুরেন্সের আমার এটা কী নাম্বার, মানে পলিসি নাম্বার, এবং তুমি তারা অলরেডি জানে, তুমি কল দিলে তারা এটা তোমাকে হেল্প করবে। আমি ভাবলাম যে আমি তাকে জিজ্ঞেস করলাম আমি কি পুলিশকে কল দেবো, কারণ অনেক সময় কী হয় যে পুলিশ রিপোর্ট মেক করার প্রয়োজন পড়ে। তো আমি যদি পুলিশ রিপোর্ট ঠিকমতো মেক না করি, পরে দেখা গেল যে হতে পারে যে আমাকে বলবে যে না এটা তো তুমি, এটা ঠিক হয়নি, এটা কেন তুমি এরকম করছো বা সেরকম করছো, হ্যাঁ মানে ইন্স্যুরেন্স কোম্পানি টাল বাহানা শুরু করতে পারে। তো আমি এর জন্য আবার সতর্কতা স্বরূপ তবে তাকে বলে নিয়েছি, আমি বলেছি যে আমি তোমাকে বিব্রত করতে চাই না, আমি তোমাকে ঝামেলায় ফেলতে চাই না, কিন্তু তুমি কি জানো যে এই ধরনের সিচুয়েশনে কি করতে হয়, এক্ষেত্রে কি পুলিশকে ইনভলভ করলে ভালো হবে, কারণ এই ধরনের সিচুয়েশন আমি এর আগে কখনো পড়িনি। তো সে বলল যে আমিও আসলে এই ধরনের সিচুয়েশনে কখনো পড়িনি, মেবি you can. তো তখন আমি পুলিশকে কল দিলাম। আমাদের ভার্সিটির পুলিশ ডিপার্টমেন্ট আছে, একটা তো হচ্ছে আমাদের শহরের পুলিশ ডিপার্টমেন্ট, আর একটা হচ্ছে আমাদের ভার্সিটির একটা পুলিশ ডিপার্টমেন্ট আছে, অ্যাকচুয়াল পুলিশ। তো যেটা হয়েছে, সব ভার্সিটির হয়তো এই ফ্যাসিলিটি থাকে না, আমাদের ভার্সিটির এটা আছে, একটা পার্টিকুলার পুলিশ স্টেশনই আছে আমাদের ভার্সিটির। তো ওখান থেকে পুলিশ চলে আসলেন দশ মিনিটের মধ্যে। অ্যান্ড আসার পরে যেটা হলো যে উনি ফর্ম ফিল আপ করতে দিলেন, কিন্তু ওই ফর্ম ফিল আপগুলো জাস্ট ইনফরমেশন এক্সচেঞ্জের জন্য ছিল। পরে আমি যেটা বুঝেছি এগুলো কোনো ক্লেম মেক করার জন্য না। তো পুলিশ বললেন এটা যদি, আমাকে পরে বুঝিয়ে বলেছিলেন, এটা যদি তোমার রাস্তায় হতো তাহলে আমাদের নয় পেজের একটা রিপোর্ট মেক করতে হতো, কিন্তু যেহেতু এটা পার্কিং লটে হয়েছে এবং যে করেছে সে দায়টা স্বীকার করেছে, সে তার পরিচয় হাইড করেনি, তো এক্ষেত্রে জাস্ট ইনফরমেশন এক্সচেঞ্জ করলেই হবে, এখানে কোনো রিপোর্ট মেক হবে না। এবং ভেতরে যেহেতু কোনো প্যাসেঞ্জার বসা ছিল না, মানে আমার গাড়িটা আমার গাড়িটা তো জাস্ট পার্ক করা ছিল, তো ভেতরে যেহেতু কোনো প্যাসেঞ্জার বসা ছিল না, সো এক্ষেত্রে জাস্ট ইনফরমেশন এক্সচেঞ্জ করলেই হবে। তো যাই হোক, আমি পুলিশের সাথে যোগাযোগ করে জিনিসটা আমার দিক থেকে ক্লিয়ার রাখলাম, যাতে পরবর্তীতে ইন্স্যুরেন্স কোম্পানি কোনো টাল বাহানা করতে না পারে যে কেন পুলিশ রিপোর্ট নাই, তুমি সিন লুজ করেছো, this or that. এরকম আমার কিছু বন্ধুর সাথে এরকমটা হয়েছে। তো তখন আমি ইন্স্যুরেন্স কোম্পানির সাথে যোগাযোগ করা শুরু করলাম এবং আলটিমেটলি বেশ একটা সময় লেগেছে। আসলে এই জিনিসগুলো এত ওরা ইন্স্যুরেন্স কোম্পানি চেষ্টা করে দ্রুত করার, কিন্তু কেন জানি দ্রুত হয় না, মানে ওরা চেষ্টা করে, আমার পক্ষ থেকেও চেষ্টার কমতি ছিল না। অবশেষে আমি গাড়িটা ড্রপ করলাম আঠাশ তারিখে, ঘটনা ঘটেছে এগারো তারিখে, আর আমি গাড়ির রিপেয়ার শপে দিলাম আঠাশ তারিখে। তো ইন the mean time আমাকে ছবি পাঠাতে হয়েছে ইন্স্যুরেন্স কোম্পানিকে, ক্যামেরা দিয়ে তুলে ওদেরকে ডিটেলস বলতে হয়েছে। যে ফল্ট করেছিল যে ড্রাইভার, উনিও অবশ্যই ওনার দিক থেকে ওনাকে ফর্ম টর্ম ফিল আপ করতে হয়েছে।
তো বেশ মানে সময় নষ্ট সত্যি বলতে। তো উনি আমাকে সরি বলেছেন, আমি বলেছি যে ঠিক আছে তুমি এটা রেসপন্সিবিলিটি নিচ্ছ, কিন্তু আমার সময় নষ্ট হবে। মানে যখন প্রথম ঘটনাটা ঘটে, যখন আমি উইন্ডশিল্ড থেকে তার নাম্বারটা কাগজটা নিয়ে তাকে না ওই নাম্বারে তার কল দিলাম যখন প্রথম, তো আমি বলেছি ঠিক আছে, কিন্তু আমি আসলে তার সাথে কোনো রুক্ষভাবে কথা বলিনি, জাস্ট হতাশা প্রকাশ করছিলাম যে ঠিক আছে আমি বুঝতে পেরেছি যে তুমি রেসপন্সিবিলিটি নিচ্ছ, বাট এভেঞ্চুয়ালি আসলে আমার সময় নষ্ট হবে এখানে, আমি এভাবে ওনাকে বলেছি। সো যেটা হলো যে কিছু করার নেই, আমি ব্যাপারটা বুঝি, সে তো ইচ্ছা করে আসলে এরকমটা করেনি। তো আমি আবার ফিরে আসি, এগারো তারিখে ঘটনা ঘটলো, আর আমি জমা দিতে পারলাম আলটিমেটলি আঠাশ তারিখে গাড়িটা। তো অনেক সময় সময় কম বেশি হতে পারে, আমাদের এখানে কিছু বন্ধ ছিল, কিছু সিচুয়েশনস ছিল যে কারণে আসলে একটু ডিলে হয়েছে, কিন্তু আমাদের সবার সদিচ্ছা ছিল তাড়াতাড়ি কাজটা করার, কিন্তু তারপর আমরা পারিনি। সো then যেটা হলো, এট the same ডেটেতে আমি যখন গাড়িটা জমা দিলাম, উইদিন উইকেন্ড ছিল, তো আগে আমি এন্টারপ্রাইজে কথা বলেছি, আগে আমি বলেছি যে দেখো প্রোগ্রেসিভ তো আমাকে এরকম একটা কোড দিয়েছে, এই কোডটা দিয়ে তোমাদের ওখান থেকে গাড়ি নিতে বলেছে। সে বললো ঠিক আছে তোমার নাম দাও। তো তখন নাম বললাম যখন, তার বললো হ্যাঁ তোমার রেকর্ড তো আমার এখানে আছে, তোমার জন্য একটা গাড়ি বরাদ্দ আছে, প্রোগ্রেসিভ গাড়িটা বরাদ্দ করে দিয়েছে তোমার জন্য। তো আমি বললাম যে আমি তো এখন অটো এখানে একটা দোকান আছে, নাম হচ্ছে অটো এলিট কলিশন সেন্টার, ওটার সামনে আমি গাড়িটা রেখে চাবি টাবি ভেতরে দেয়া যায়, তো চাবি ভেতরে দিয়েছি এবং আমি ওখানেই দাঁড়িয়েছিলাম, কারণ আমি কোনো রুল ব্রেক করবো না আর কি, কারণ আমি গাড়ি না দিয়ে কিন্তু আমার গাড়ি নিতে পারবো না, মানে আগে আমাকে গাড়ি ড্রপ করতে হবে, তারপরে আমি রেন্টাল কার নিতে পারবো, এবং এই রেন্টাল কারের খরচ কিন্তু ওই যে ইন্স্যুরেন্স কোম্পানি দিচ্ছে, মানে তার ইন্স্যুরেন্স, মানে একই কোম্পানিতে ফর্চুনেটলি আবার আমারও ইয়ে আছে, আমার ওই যে টয়োটা গাড়িটা সেটার আর কি পলিসি এখান থেকেই কিন্তু কেনা, সেম কোম্পানি থেকে। তো তার পলিসি যে ফল্টে ছিল তার পলিসি আসলে সব কিছু পে করছে এখানে, সে সব কিছু এখানে পে করছে, ঠিক আছে। সো যেটা হলো যে আমি ওখানে দাঁড়িয়ে থাকলাম, গাড়িটা জমা দিয়েছে ওই দিন, যেহেতু উইকেন্ড ছিল কেউ ছিল না ওখানে। তো বাট গাড়িটা জমা দিলাম কীভাবে, ওদের একটা হোল আছে যেখান থেকে কি ড্রপ করা যায়, তো আমি সুন্দর করে লক টক করে ড্রাইভিং সিটের মধ্যে পলিসি নাম্বার, ক্লেম নাম্বার, আমার নাম লিখে, মোবাইল নাম্বার, ইমেল লিখে গাড়ির দরজা লক করে ওই যে যেখানে একটা ওদের অফিসের মধ্যে একটা হোল আছে যেখানে কি ড্রপ করা যায়, ওখানে আমি কি ড্রপ করে দিলাম। অ্যাট the same time আমি আবার এন্টারপ্রাইজকে কল দিয়েছিলাম, এন্টারপ্রাইজের লোকজন এসে তখন আমাকে আবার ওখান থেকে পিক করে নিয়ে গেল। জাস্ট পাঁচ মিনিটের একটা কাজ ছিল, পাঁচ মিনিটের মধ্যে সিগনেচার টিগনেচার করে আমি গাড়িটা নিয়ে নিলাম। দেন কি হলো, দেন আমি এখন যে গাড়িটা দেখলেন আপনার কালো রঙের, সেই গাড়িটা নিয়ে আমি চলে এলাম, ঠিক আছে। তো আমাকে আজকে এটা হচ্ছে এগারো তারিখ ডিসেম্বর মাসের, না সরি আমি ভুল বলেছি, নয় তারিখ ডিসেম্বর মাসের। তো অলমোস্ট দশ দিনের উপরে হয়ে গেল কিন্তু। তো গত বলতে গেলে এগারো দিন ধরে গাড়িটা আমার কাছে আছে এবং ওরা আমার কাছে সময় চেয়েছে আরও তিন দিন। তো বারো তারিখ বারো তারিখে হোপফুলি আমার গাড়িটা ঠিক হয়ে যাবে, আমাকে ওরা হ্যান্ড ওভার করতে পারবে। And at the same time আমাকে এই রেন্টাল কারটা ফেরত দিয়ে দিতে হবে এন্টারপ্রাইজ কোম্পানিকে। এই হলো ওভারঅল এক্সপেরিয়েন্স। আমি এক্সপেরিয়েন্সটা একটু ডিটেলসে বললাম, কিন্তু সমস্যাটা কি? সমস্যাটা হলো হচ্ছে আপনি যখন নিবেন আপনি যখন নিবেন ইন্স্যুরেন্স থেকে টাকা পয়সা, সেটা আপনার জন্য একটা ক্ষতির কারণ হবে। সেটা হলো যে ওরা কিন্তু রিপোর্ট একটা মেক করে রাখবে, কারণ আপনার গাড়ির পরিচয় হচ্ছে ভিআইএন নাম্বারে। সবার যেমন একটা মোবাইলের আইএমইআই নাম্বারের ব্যাপারে তো আমরা জানি, সো গাড়ির একটা নাম্বার আছে, সেটা হচ্ছে V I N number, vehicle identification number. So এই নাম্বারটা গাড়ির প্রতিটা পার্টস, অলমোস্ট বেশিরভাগ ইম্পর্টেন্ট পার্টসে এটা দেওয়া আছে। সো এটা গাড়ির একটা পরিচয়পত্র সত্যি বলতে। তো এখন ভিআইএন নাম্বারটা ওরা কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানির রেকর্ড করে নিয়েছে, তারপরে এটা সব জায়গায় কিন্তু রেকর্ডেড হয়ে গেছে। সো রেকর্ড হয়ে যাওয়ার ফলে যেটা হয়েছে যে আমার গাড়িটা যে অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে, এটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্টই না বেসিক্যালি, কিন্তু এটাকে এখানে ক্লিন টাইটেল বলে একটা জিনিস আছে। তো আপনার গাড়ি যদি কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন কখনোই না হয়, এটাকে বলে ক্লিন টাইটেল। তো আমার গাড়িটা কিন্তু এখন আর ক্লিন টাইটেল থাকলো না, ঠিক আছে, এবং আমার গাড়িটা কিন্তু কলিশন টাইটেল হয়ে গেল। তো এটাতে যেটা হবে যে আমার গাড়িটা যখন আমি বিক্রি করতে যাব তখন কিন্তু আমি গাড়ির দাম কম পাবো, আমি গাড়ির দাম কম পাবো, এটা একটা অসুবিধা। এবং এই যে দেখুন মাঝখানে সময় নষ্ট হলো, আমি তো ফল্টে নাই, ফল্টে থাকলে আমার কী কী অসুবিধা হতো আমি আপনাকে বলি। যে আমি যে একটা ব্যাড ড্রাইভার, এটা সেভেন ইয়ার্সের জন্য আমার রেকর্ডে থেকে যেত এবং আমার ইন্স্যুরেন্স ফি বেড়ে যেত। তো অনেক সময় কি হয় যে আপনার আপনি ফল্টে নাই, তারপর আপনার ইন্স্যুরেন্স ফি বেড়ে যাবে। অনেক সময় এরকম কিন্তু আমার বন্ধুবান্ধবরা আমাকে রিপোর্ট করেছে যে ওদের সাথে এমনটা হয়েছে। সো কেন হয় এটা ডিটেল এক্সপ্লানেশন আমরা কেউই জানি না। ইন্স্যুরেন্স কোম্পানিকে বললে ওরা অনেক সময় ঠিকঠাক বলতে পারে না বেশিরভাগ সময়, কিন্তু এটা হয়। সো তারপর আবার কোর্ট কাছারি আপনাকে দৌড়াতে হবে। ওই যে পুলিশের নয় পেজের রিপোর্টটা যদি মেক হয়ে যায়, রাস্তায় যদি আপনি কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হন, সেটা যত ছোটো অ্যাক্সিডেন্টই হোক না নয় পেজের একটা রিপোর্ট মেক হবে, আপনাকে কোর্টে যেতে হবে, বারবার হাজিরা দিতে হবে, ঠিক আছে। আপনি যদি গিলটি ক্লেম করেন তাহলে আপনাকে একটা জরিমানা দিতে হবে হয়তো তিনশো ডলারের মতো বা মোরালেস তিনশো ডলার। কিন্তু অসুবিধা, গিলটি ক্লেম করার একটা অসুবিধা এটা যে আপনি যদি স্বীকার করেন আপনি গিলটি, এবং দেখা যায় ওখানে হয়তো কেউ ক্লেম করলো যে আমি ওই অ্যাক্সিডেন্টের কারণে অসুস্থ হয়ে গিয়েছিলাম, মানে আপনার গাড়ির কারণে অন্য একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি হয়তো ঠুকে দিয়েছেন, এবং তারা ক্লেম করলো যে লয়ারের মাধ্যমে আমি, এবং এটা হয় এখানে লয়ার খুব অ্যাভেলেবেল, খুব ইজিলি পেয়ে যাবেন আপনি। হ্যাঁ, তারা টাকা চার্জ করে, কিন্তু লয়ারের চুক্তিটা এরকম থাকে যে আমি তোমাকে টাকা আদায় করে দেবো, সেই টাকা থেকে আমি একটা পার্সেন্টেজ নেব। চিন্তা করুন, ঠিক আছে। তো এই যে আপনি যখন গিলটি ক্লেম করলেন কোর্টে গিয়ে, তিনশো ডলার জরিমানা দিলেন, এবং কিন্তু এর পরবর্তীতে আপনার কনসিকুয়েন্সটা অত ভালো হবে না। আপনাকে দেখা গেল যে আপনাকে অনেক কিছু সম্মুখীন হতে হবে। ওরা যদি বলে যে এখন আমাকে ইয়া দাও, তোমার ইন্স্যুরেন্স যে টাকাটা দিয়েছে সেই টাকা আমার হয় নাই, আমার আসলে চিকিৎসা ব্যয় এত বেশি যে তোমার ইন্স্যুরেন্সের টাকা দিয়ে পুরোটা আসলে কাভার হয়নি, তখন আপনাকে নিজের পকেট থেকে দিতে হবে। এবং টাকার এখানে চিকিৎসা ব্যয় খুবই অনেক এক্সপেন্সিভ। যদি আপনি শুধুমাত্র অল্প একটু, আমি স্কিনের একটা ডিজিজের জন্য খুব সামান্য একটু একটু চুলকানির মতো হয়েছিল আমার কনুইতে, সেটা আমি দেখিয়েছি, খুবই সামান্য একটা ট্রিটমেন্ট ছিল, এটার জন্য আমার তিন হাজার ডলার বিল এসেছে। আপনি চিন্তা করতে পারেন, তিন হাজার ডলার বিল কিন্তু মুখের কথা না, ঠিক আছে? তিন লক্ষ, তিন লক্ষ না, তিন লক্ষ ষাট হাজার টাকার বিল আসছে শুধুমাত্র চুলকানির সামান্য একটু ট্রিটমেন্টের আমি দেখাইছি এই জন্য। তো যাই হোক, ওটা আমি অন্যভাবে ম্যানেজ করার ট্রাই করছি, অ্যারেঞ্জ করার ট্রাই করছি। ফাইন্যান্সিয়াল এইড বলে একটা ব্যাপার আছে, সেটা নিয়ে আমি পরে পরে আলোচনা করে যাব। তারপর আমার ইন পকেট থেকে অ্যাটলিস্ট পঞ্চাশ হাজার টাকার মতো বিল দিতে হয়েছে আমাকে। তিন ওই টোটাল তিন লক্ষ ষাট হাজার টাকা দিতে হয়নি, কিন্তু পকেট থেকে পঞ্চাশ হাজার টাকার মতো দিতে হয়েছে। সো এখন আমি যেটা বলতে চাচ্ছি, কেউ যদি এখন গাড়ি অ্যাক্সিডেন্টের মতো একটা ব্যাপারে, আমার চুলকানির জন্য যদি ছোট একটু প্যাচের জন্যই যদি এরকম বিল আসে, কেউ যদি গাড়ি অ্যাক্সিডেন্ট করে হসপিটালে যায়, সে যদি একদিনই হসপিটালে ভর্তি থাকে, চিন্তা করুন কী পরিমাণ বিল আসবে। এবং ইন্স্যুরেন্স কোম্পানি অবশ্যই আপনাকে হেল্প করবে, ইন্স্যুরেন্স আপনার বাধ্যতামূলক, মানে গাড়ি চালাতে গেলে আপনাকে ইন্স্যুরেন্স লাগবেই। আপনি সেটা কাভার করলো, কিন্তু একদম ওটা তো আনলিমিটেড না, ওটা একটা লিমিট আছে। এখন দেখা গেল বিল আসছে পঞ্চাশ হাজার ডলার, আপনার গাড়ির ইন্স্যুরেন্সের লায়াবিলিটি যেটা, সেটা পঁচিশ হাজার ডলার পর্যন্ত লিমিট আর কি, আপনি সেটা কিনেছেন, তো এর বাকি পঁচিশ হাজার ডলার কে দিবে? এটা আপনাকে আপনার নিজের পকেট থেকে দিতে হবে। সো আপনি যদি গিলটি ক্লেম করেন আদালতে গিয়ে, তাহলে কিন্তু আপনি সাথে সাথে স্বীকার করে নিলেন, হ্যাঁ আমি সব কিছুর দায়িত্ব নিচ্ছি। কিন্তু যদি এরকম হয় যে আপনি ই করছেন না, আপনি গিলটি ক্লেম করছেন না, আমি বললেন যে আমি ডাউটফুল, আমি একটা ট্রায়াল চাই। ট্রায়াল মানে হচ্ছে প্রমাণ প্রমাণ সাপেক্ষে যেভাবে বিচার হয় আর কি, সেভাবে একটা সিদ্ধান্তে আসবে, আপনি নিজে থেকে স্বীকার করলেন না, তখন কি হবে? তখন হবে যে আপনাকে হাজিরার পর হাজিরা দিয়েই যেতে হবে, দিয়েই যেতে হবে, কোনোদিন পুলিশ আসবে না, কোনোদিন অমুক আসবে না, দুই মাস পর পর হাজিরা থাকবে। এই যে একটা হেডেক, আমরা তো ভদ্র মানুষ তাই না? তো আমরা এই যে কোর্ট কাছারি দৌড়া দৌড়ি, এগুলো কি ভালো লাগে আমাদের? শুনলেই যেন কেমন বিরক্ত লাগে যা আমরা একটা ভদ্র মানুষ, আমরা এরকম কোর্ট কাছারি এত দৌড়াদৌড়ি কেন করবো আমরা? এরকমটা কিন্তু একটা খারাপ অনুভূতি হয়, মাথার মধ্যে একটা হেডেক থাকে, কারণ এটা তো কনক্লুশন হচ্ছে না। এবং দেখা গেলো এক বছর ধরে আপনার ট্রায়াল চলতেছে, আপনাকে দুই মাস পর পর গিয়ে কিছু একটা হাজিরা দিতে হচ্ছে, প্রমাণ ওরা দিচ্ছে, প্রমাণ আপনার পক্ষ থেকে দিচ্ছেন, this or that, তাই না? সো এই হলো অবস্থা।
এই হলো অবস্থা আসলে। আর কি আমি দেখি বলি, আমি এই ভিডিওটা শুরু করার আগে আমি একটা ছোট নোট মেক করেছি যে আসলে কী কী পয়েন্ট আমার মাথায় এসেছিল। এরপরে এই যে আপনার গাড়ির দাম কমে গেল, আপনি যদি গিলটি থাকেন আর গিলটি না থাকেন, অ্যাট ফল্ট থাকেন অথবা ভিকটিম হন, আপনার গাড়ি কমে দাম কমে যাবে। এরপরে আপনি গাড়ি বিক্রি করতে চাইলে সবাই কিন্তু ওই অনলাইন ডেটাবেস থেকে আপনার গাড়ির ইনফরমেশন নামায় নিতে পারবে এবং বলবে যে তোমার গাড়িতে অ্যাক্সিডেন্ট করছে। আসলে এটা কিছুই না, অ্যাক্সিডেন্ট কিছুই না, সামান্য একটু প্লাস্টিক সাইডে ভেঙে গেছে, কিন্তু ওখানে তো আর অত ডিটেলস লেখা থাকবে না, জাস্ট লেখা থাকবে যে এটা ক্লিন টাইটেল না, এটা অ্যাক্সিডেন্ট টাইটেল আছে। তো আপনার গাড়ির দাম তো কমে গেল, ঠিক আছে। তারপরে আপনি যতই ভিকটিম হন আপনি আপনার ইন্স্যুরেন্স ফি বেড়ে যাওয়ার একটা পসিবিলিটি থেকে যায় কিন্তু, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। আপনি ভাবতে পারেন আমি ভিকটিম, আমি তো ফল্টে না, সো আমার ইন্স্যুরেন্স ফি বাড়বে না, এরকমটা নাও হতে পারে, আপনার ইন্স্যুরেন্স ফি বাড়তে পারে। আচ্ছা, আপ তো আপনি যদি ফল্টে হন তাহলে আপনাকে unreliable driver হিসেবে কাউন্ট করা হবে এবং যেটা হবে যে সাত বছর ওই রেকর্ডটা থেকে যায় অনলাইনে, যে আপনি অনেক সময় পাবলিক হয় না কিন্তু ইন্টারনালি আপনি যখন কোনো কিছু ইন্স্যুরেন্স কোম্পানি ইন্স্যুরেন্স কিনতে যাবেন দেখবেন যে আপনার ইন্স্যুরেন্স ফি হাই। কেন হাই? কারণ ইন্টারনালি ওদের ডেটাবেজ ওরা শেয়ার করে এবং দেখা যায় ওখানে সাত বছরের মতো ওই ডেটাটা থাকে যে আপনার আপনি অ্যাট ফল্টে ছিলেন এবং আপনি একটা গাড়িকে ঠুকে দিয়েছিলেন, ঠিক আছে। তো এটা একটা ব্যাপার। তা ওই যে এটা কিন্তু দেখা যাবে আপনার ইন্স্যুরেন্স ফি আগামী সাত বছর আপনাকে একটা বিশাল অ্যামাউন্ট পে করতে হবে, তাই না? আচ্ছা, যেটা বললাম আপনাকে অনেক দৌড়ঝাঁপ দিতে হবে, তারপর কল দিতে হবে অনেক, এবং অনেক সময় নষ্ট হবে এবং সারা জীবনের জন্য একটা শিক্ষা আপনি পেয়ে যাবেন। তো এরা জিনিসটাকে ইচ্ছা করে এভাবে জটিল করে রাখে, যেটা আমার মনে হয় যে আপনার যাতে ই হয় আর কি, কী বলে ওটাকে জানি, আপনি মানে আপনার যাতে একটা শিক্ষা হয়ে যায়। এটা এমন না যে আছে ইন্স্যুরেন্স কেনা আছে আমি একদম নিশ্চিন্তে, আমি কিন্তু কম্প্রিহেন্সিভ ইন্স্যুরেন্স কেনা আছে আমার, কিন্তু আমি খুব সাবধানে গাড়ি চালাই। অনেকেই তাই করে, কেউ কেউ অবশ্য রেকলেস থাকে, কিন্তু এটা কেন করি আমি? আমি তো ভাবতে পারি যে না আমার গাড়ির কোনো হলে তো সমস্যা নাই, ইন্স্যুরেন্স কোম্পানি তো কম্প্রিহেন্সিভ নিয়ে আসছে, ওরা আমাকে পে করে দিবে। কিন্তু এটা এতটা ইজি না। আমি সব দিক দিয়ে ওরা এমন আমাকে টাকা দিবে কিছুটা, পুরোটা হয়তো দিবে না। আমার গাড়ি যদি অনেক দামি হয় তাহলে গাড়ির অর্ধেক দাম দিবে বা তিন ভাগের এক ভাগ দাম দিবে। মানে এরা ব্যাপারটা এরকম যে এরা ই করে না আর কি, মানে কম্প্রিহেন্সিভ নিচ্ছেন আপনার পুরো গাড়ির দাম দিয়ে দেবে ব্যাপারটা তা হবে না, মানে নামে কম্প্রিহেন্সিভ কিন্তু আসলে ঝামেলা আছে। তো আপনার গাড়ির দাম যদি তিরিশ হাজার ডলার হয়, আপনি গাড়ি ডিস্ট্রয় হয়ে গেছে, আপনাকে দশ হাজার ডলার দিল, তাহলে বিশ হাজার ডলার দিয়ে তো আপনাকে আরও নিজের পকেট থেকে দিতে হবে নতুন একটা গাড়ি কেনার জন্য, তিরিশ হাজার ডলার সেম গাড়ি, তাই না? সো এরা এমনভাবেই সব কিছু ডিজাইন করেছে যাতে আপনার সময় নষ্ট হয়, যাতে আপনার কষ্ট হয়, আপনার যাতে পেরেশানি হয়, সো যাতে এক কথায় আপনার যাতে একটা শিক্ষা হয়ে যায়।
এবং কেন আপনি ওদের কাছ থেকে টাকা নিচ্ছেন, ঠিক আছে, আপনার সারা জীবনের জন্য যাতে শিক্ষা হয়ে যায়। এখন আপনি বলতে পারেন আমি ইন্স্যুরেন্স নেব না, কিন্তু এটা হবে না। ইন্স্যুরেন্স এখানে বাধ্যতামূলক। এখানে দুটো আছে, একটা হচ্ছে কম্প্রিহেন্সিভ, একটা হচ্ছে লায়াবিলিটি। কম্প্রিহেন্সিভ মানে আপনি যদি ফল্টে থাকেন, আপনার গাড়ি এবং তার গাড়ি যাকে আপনি ক্ষতি করেছেন দুটোই কভার করবে। আর লায়াবিলিটি হচ্ছে যে আপনার গাড়ির কোনো ক্ষতি তারা নিবে না, কিন্তু আপনি যার ক্ষতি করেছেন তার ক্ষতিটুকু তারা পুষিয়ে দিবে, ঠিক আছে। তো এরা বলে এসব, কিন্তু আপনাকে চরম সারা জীবনের জন্য একটা শিক্ষা দিয়ে দিবে, ঠিক আছে। এজন্য ইন্স্যুরেন্স কোম্পানি থেকে কখনো আপনি টাকা নেবেন না। তাহলে কি করা যেতে পারে? আমি যদি ইন্স্যুরেন্স কোম্পানি থেকে টাকা না নিই তাহলে আমি কী করতে পারি? যদি কম প্রাইসের মধ্যে জিনিসটা সলভ করা যায় তাহলে আপনি যেটা করবেন যে আপনি ই করে নেবেন, ওই নিজের পকেট থেকে পে করবেন। সো আমার গাড়িটা যেটা নষ্ট হয়েছে, আমি তো বিলটা দেখেছি, আমার বিল এসেছে, মানে আমার পকেট থেকে দিতে হবে না, ওই ছেলে আর কি, ওই ছেলের ইন্স্যুরেন্স কোম্পানি দিবে। তো বিল এসেছে টোটাল তিন হাজার ডলার। আর রেন্টাল কারের কথা তো বাদই দিলাম, রেন্টাল কারে ধরুন আরও এক হাজার ডলার অ্যাড হলো, চার হাজার ডলার। সামান্য একটা প্লাস্টিক ভেঙে গেছে একটা কোনায়, তার জন্য আমার কি পরিমাণ সময় নষ্ট হলো, ওই ছেলের কি পরিমাণ সময় নষ্ট হলো, এবং ইন্স্যুরেন্স কোম্পানির চার হাজার ডলারের মতো লস হয়ে গেল। এবং ওই ছেলের রেকর্ডে সাত বছরের জন্য এটা থেকে যাবে যে সে একটা গাড়িকে অ্যাক্সিডেন্ট করেছিল, এবং আমার গাড়িতে সারা জীবনের জন্য রেকর্ড থেকে গেল যেটা অ্যাক্সিডেন্ট টাইটেল আমার গাড়িটা, ঠিক আছে, এটা আর ক্লিন টাইটেল থাকলো না। সো গাড়ি সেল করতে গেলে মানুষ এটা গাড়ির কম দাম হাঁকাবে আর কি, আমি যদি গাড়িটা কখনো সেল করতে যাই। সো আমার মনে হয় যে আমি ওভারঅল জিনিসটা বুঝিয়ে বলতে পেরেছি। এজন্য আপনার পক্ষে যদি ওই ছেলেটা একটা বুদ্ধিমানের কাজ করতে পারতো, সেটা হলো যে সে হয়তো আমাকে বলতে পারতো যে তুমি চিন্তা করো না, আমি ইন্স্যুরেন্সে টাকা নেব না, কিন্তু আমি যেটা করব যে আমি তোমার গাড়িটা দোকান নিয়ে গিয়ে ঠিক করে দেবো। তো সে যদি আমাকে এই জিনিসটা অফার করতো, আমার সমস্যা নেই অফারটা নিতে। তো তাহলে যেটা হতো যে আমার গাড়ির যে অ্যাক্সিডেন্ট টাইটেল সেটাও রেকর্ড হতো না, তার গাড়ির যে অ্যাক্সিডেন্ট টাইটেল সেটাও রেকর্ড হতো না, তারপরে সে যে ফল্টে ছিল সেটা হতো না, তো অনেক কিছুই হতো না আর কি। মোট কথা অনলাইনে এসবের রেকর্ড থাকতো না, আমরা ইন্টারনালি দোকানে গিয়ে জিনিসটা রিপেয়ার করে নিতে পারতাম। তো হয়তো ওর কাছে টাকা ছিল না, কারণ এটা তো তিন চার হাজার ডলারের বিষয়। এখন ও ও এটা ওর ব্যক্তিগত সিদ্ধান্ত কেন এই সিদ্ধান্তটা নিয়েছে, কিন্তু আমি বলবো আপনাদের সবাইকে, আপনারা যদি কখনো ছোটোখাটো কারো ক্ষতি করে ফেলেন, আমি এখানকার কথা বলছি, ইউএসএর কথা বলছি, তাহলে আপনি একটা কাজ করতে পারেন যে ইন্স্যুরেন্স কোম্পানিকে বিরক্ত না করে আপনি নিজের পকেট থেকে পে করে দেবেন। কারণ আপনার মনে সেটা যত হোক, হতে পারে দুই হাজার ডলার, দুই হাজার ডলার কম টাকা না, কিন্তু আপনি যদি ইন্স্যুরেন্স কোম্পানি থেকে দুই টাকা নেন, সেটা পাঁচশো ডলারও যদি নেন, দুই হাজার ডলার নিতেও হবে না, পাঁচশো ডলারও যদি নেন, ওরা আপনার লাইফটা হেল করে দিবে। ওরা এমন একটা বাজে কাজ করে রাখবে যে অনলাইনে রেকর্ড থেকে যাবে, এবং কেন পাঁচশো ডলার নিছেন, এরপরে আপনাকে সারা জীবন ধরে পাঁচ হাজার দশ হাজার ডলারের মতো এক্সট্রা পে করতে হবে ইন্স্যুরেন্স ফি, অ্যান্ড বিভিন্ন জায়গায় আপনি বাধাগ্রস্ত হবেন, আপনি মানসিক অশান্তিতে থাকবেন, আপনার অনেক ক্ষতি হবে আর কি।
সো আমি এজন্যই বলবো যে আপনার যদি সামর্থ্য থাকে এবং জিনিসটা যদি অনেক বেশি এক্সপেন্সিভ না হয়, আপনি ইন্স্যুরেন্স কোম্পানিকে বিরক্ত না করে নিজেই জিনিসটা সলভ করে নেবেন। যার ক্ষতি করেছেন তাকে দোকানে নিয়ে যাবেন, তার গাড়িটা ঠিক করে দিবেন। কিন্তু না হলে কিন্তু ই হবে, না হলে এটা আমার ব্যক্তিগত মতামত, আমি কোনো লয়ার না, কিন্তু আমি এটা অনেককেই করতে দেখেছি। সো ওই জায়গা থেকে আমি বলছি আর কি। ঠিক আছে, আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। আজকে দুই হাজার পঁচিশ সালের নয় ডিসেম্বর এবং আমি আছি মনরো লুইজিয়ানাতে। আপনারা ভালো থাকবেন এবং আমার এক্সপিরিয়েন্স শেয়ারিংটা কেমন লাগলো সেটা জানাবেন। যদি আমি মতামত জানতে পারি সেটা আমাকে অবশ্যই অনুপ্রাণিত করবে আমার ডে টু ডে লাইফের আরও বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করার ব্যাপারে। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।